জাতীয় নির্বাচনকে সামনে রেখে কিন্তু প্রচার প্রচারণা কিন্তু শুরু হয়েছে, ব্যাপক হারে কিন্তু শুরু হয়েছে। বিশেষ করে প্রার্থী এবং ভোটারদের মধ্যে কিন্তু অত্যন্ত যে গভীর গভীরভাবে সম্পর্ক গড়ে উঠেছে। কারণ বিশেষ করে যদি আমরা একটু জানিয়ে রাখি যে পর্যায়ে আমরা কথা বলতে চাই, যিনি সিরাজগঞ্জ তিনের লাঙ্গল প্রতীক নিয়ে লড়বেন, তার সাথে কিন্তু আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এই যে নির্বাচনকে ঘিরে কিন্তু আপনারা প্রচার প্রচারণা করে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন এই সিরাজগঞ্জের তিন আসনের জনসাধারণের কাছ থেকে?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ ফজলুল হক ডনু, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী, ছেষট্টি সিরাজ সিরাজগঞ্জ চৌষট্টি সিরাজগঞ্জ তিন, রায়গঞ্জ তারা সলঙ্গা আংশিক এলাকা নিয়ে নির্বাচন এলাকা।
আমার দিকে তাকান।
আমার প্রতীক লাঙ্গল। আমি নির্বাচনে যখন তারা রায়গঞ্জ উপজেলা নির্বাচন কমিশনার থেকে বেরিয়ে জনসমুদ্রে যাই, নির্বাচনে মানুষের যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমার দল, যে দল হোসেন মোহাম্মদ রাষ্ট্রপতির নিজ হাতে তৈরি করা দল এবং ইসলামিক মূল্যবোধের দল, এরশাদ সাহেব ক্ষমতায় থাকাকালীন যে সমস্ত ভালো কাজগুলো করে গেছেন, ইসলামের জন্য যে কাজগুলো করে গেছেন, আমার মনে হয় অন্য কোনো দল ক্ষমতায় গেলে পঞ্চাশ বছরে এই সমস্ত কাজ করতে পারবে না। তার মধ্যে বহুত কাজ আছে, আমরা কিছুগুলা আমার পোস্টার বিলবোর্ডে আমি কিছুগুলা কাজের তালিকা দিয়েছি আংশিকভাবে। এবার রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করে গেছেন পল্লীবন্ধু মোহাম্মদ হোসেন মোহাম্মদ এরশাদ। পবিত্র শুক্রবারকে সরকারি ছুটি ঘোষণা করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। সংবিধানের বিসমিল্লাহ রহমানের রাহিম সংশোধন সংযোজন করে গেছেন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। রেডিও টেলিভিশনে পাঁচ ওয়াক্ত আজানের প্রচারের ব্যবস্থা করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। বাইতুল মোকাররমকে জাতীয় মসজিদ হিসাবে ঘোষণা করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। মসজিদ, মাদ্রাসা, গির্জা, পানির বিল, কারেন্টের বিল মওকুফ করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। হাইকোর্টকে হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ মাঠ করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ প্রথম ধাপে সিরাজগঞ্জের এক সিরাজগঞ্জ সহ পুরাতন একুশ জেলাকে চৌষট্টি জেলায় রূপান্তরিত করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ।
মহকুমা মহকুমা কিছু।
প্রত্যেক ইউনিয়নে একটি করে উপস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। দেশের অনেক স্কুল কলেজ সরকারিকরণ ও জাতীয়করণ করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। বন্যার এটা প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের জন্য, দেশের ঢাকা শহর রক্ষাবাঁধ সহ দেশের অনেক এলাকায় বেড়িবাঁধ নির্মাণ করে গেছেন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। দেশকে বন্যার হাত থেকে রক্ষার জন্য বিভিন্ন স্থানে সুইচ গেট এবং ব্রিজ কালভার্ট করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। জেলা শহর থেকে উপজেলা পর্যন্ত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। উপজেলা সহ যমুনা সেতু প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতায় ধরতে গেলে প্রতিষ্ঠা করে গেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। আমরা এরশাদের কথা যেখানে বলি, বয়স্ক মানুষ থেকে শুরু করে বয়স্ক মানুষগুলো যারা এরশাদ আমলে ছিলেন, যারা ভালো জানেন, তারা আমার এই প্রতীক আমাকে দেখে অনেক উৎফুল্ল হয়েছেন এবং পোস্টারগুলো তারা আমার হাতে থেকে আগ্রহ করে নিয়েছেন এবং বলেছেন আমরা যদি সুষ্ঠু পরিবেশ থাকে, ভোট যদি সুষ্ঠু হয়, প্লেন বিলেন থাকে, তাহলে আমরা অবশ্যই ভোট দিতে যাবো এবং লাঙ্গল মার্কাকে ভোট দিব। পাশাপাশি যুবক ভাইরা যারা আছেন, যারা এরশাদ আমলকে দেখেন নাই, আমি তাদের সঙ্গে অনেকের সাথে কথা বলেছি, তারা আমার এই পোস্টার বিলবোর্ড দেখে ভালো করে পড়ে তারা বলেছে যে এই সমস্ত কাজ যদি এরশাদ সাহেব করে থাকে, আজকে যারা ইসলামিক দল পরিচয় দিয়ে যে আমরা এদের গেলে রাষ্ট্র ইসলাম ধর্ম প্রতিষ্ঠাতা করব, তারা কি করব? ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতার মূল কারণ যেগুলো সেগুলো এরশাদ সাহেব করে গেছেন। আর যেগুলা বাদ আছেন, যেবা মসজিদ মাদ্রাসা ইমাম এবং মুয়াজ্জিমের বিল, খাদেমের বেতন, এরশাদ সাহেবের আমলে যেগুলা মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছিল এগুলা উনি করে গেছেন। আমাদের আশা জাতীয় পার্টির ভোট দিয়ে সারা বাংলাদেশে যদি জাতীয় পার্টির ভোট দিয়ে আমরা সরকার গঠন করতে পারি, আগামীতে এরশাদ সাহেবের অসমাপ্ত কাজ যেগুলো আছে মাননীয় চেয়ারম্যান জি এম কাদেরের নেতৃত্বে আমরা এগুলা সমাপ্ত করবো ইনশাল্লাহ। এবং আমি যথেষ্ট সাড়া পাচ্ছি, তারা বলছে যে ইসলামিক দল যে সমস্ত দল যে প্রতিশ্রুতি দিচ্ছে এগুলা তো মোটামুটি এরশাদ সাহেব করেই গেছে, এবং আরও যেগুলো আছে মসজিদ মাদ্রাসার যে বিল, বর্তমানে মসজিদ মাদ্রাসার যত ইমাম মুয়াজ্জিম যারা আছে, আমরা আগামীতে ক্ষমতায় গেলে এদেরকে সরকারিভাবে ভাতা এবং যাতে বেতন দেওয়া যায় এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসলে রয়েছে কিন্তু সিরাজগঞ্জ তিনেতে যিনি লাঙ্গল প্রতীক নিয়ে রয়েছেন তিনি হলেন হলেন ফজলুর রহমান ডনু। তিনি কিন্তু সারাদিন কিন্তু কঠোর পরিশ্রম করছেন যে এই যে প্রচার প্রচারণা কিন্তু তিনি চালাচ্ছেন। এই ছিল সিরাজগঞ্জ তিনের সর্বশেষ খবর।